যারা অধিকারের কথা বলতে গিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়েছে, তাদের কণ্ঠরোধ করে দেওয়া হয়েছে এবং সরকারের পেশি শক্তির কাছে সাধারণ মানুষকে বঞ্চিত হতে হয়েছে তাদের ন্যূনতম অধিকার থেকে। আইনকেও করা হয়েছে কুক্ষিগত, যেটি আপনারা খুব ভালো করেই জানেন। রায় পরিবর্তিত হয়েছে রাষ্ট্রের ইশারার মধ্য দিয়ে। তেমনি সরকারের অন্যায় পেশি শক্তির কাছে পরাজিত হয় সহস্র মানুষের মতো একদল জনতা, যারা দেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে রাষ্ট্রের কাছে কর্মসংস্থানের জন্য আবেদন করেছেন এবং যারা প্রতিটা স্তরে পাশ করার পরেও যাদেরকে অন্যায়ভাবে বঞ্চিত করে রাষ্ট্রীয় ব্যাংকে যোগদান করতে দেয়নি। ঘটনাটি শুরু হয়েছে 2014 সালে। তখনই এই ব্যাংকের রাষ্ট্রের প্রথম সারির প্রধান বাণিজ্যিক ব্যাংক সোনালী ব্যাংক পিএলসির বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং সোনালী ব্যাংকের প্রিলিমিনারি লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আমাদেরকে নিয়োগ দেওয়ার কথা থাকলেও তারা আমাদেরকে নিয়োগ থেকে বঞ্চিত করেন। সোনালী ব্যাংক এক্ষেত্রে আমাদের সাথে দুটি অন্যায় করেছেন। এক, সোনালী ব্যাংকের যে সার্কুলারটি ছিল সেখানে মুক্তিযোদ্ধা কোটায় সম্পূর্ণ পরিমাণে হচ্ছে তাদের সংখ্যাটা ফিল আপ না হওয়ায় বা পরিপূর্ণ না হয়, সেই মুক্তিযুদ্ধ কোঠা থেকে অর্থাৎ তারা নিয়োগ দিতে না পারে সেটি মেধা কোটা থেকে হচ্ছে পরিপূর্ণ করা হয়নি। দ্বিতীয়ত, তারা আমাদের দাবির প্রেক্ষিতে একটি প্যানেল ঘোষণা করেছিল এবং বলেছিল এই প্যানেল থেকে ক্রমান্বয়ে মেধাবীদেরকে নিয়োগ দেওয়া হবে, যে তরুণ মেধাবী ছাত্র। যেহেতু প্যানেল একবার শুরু হয়েছে, সেই প্যানেলটি একবার করার পরে সেটি বন্ধ করে দিয়েছে। আমাদের দৃষ্টিতে, আইনগত দৃষ্টিতে সোনালী ব্যাংক কর্তৃপক্ষ আমাদের সাথে দুটি অন্যায় করেছে। এক, মুক্তিযুদ্ধ কোঠায় অনেকগুলো আসন খালি থাকা সপেক্ষেও মেধাবীদেরকে সেখানে নিয়োগ দেওয়া হয়নি। দুই, একটি প্যানেল শুরু করার পরে সেই প্যানেলটিকে চক্রান্ত করে থামিয়ে দেওয়া হয়েছে এবং কার ইশারায় থামিয়ে দেওয়া হয়েছে, কিসের ইশারায় থামিয়ে দেওয়া হয়েছে, সেটি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ প্রমাণ আছে। এবং আপনারা জানলে অবাক হবেন, সোনালী ব্যাংকের ওই সময়ের সমস্ত ভাইবার রিপোর্ট আমাদের হাতে চলে আসছে। ওনারা যেটি করেছেন, অনেককেই 68 নাম্বার দিয়ে, অর্থাৎ যাতে এই নাম্বার থেকে বেশি না পায় সেভাবে ভাইভাতে বঞ্চিত করে অন্যায়ভাবে অনেককে নিয়োগ দেওয়া হয়েছে। সমস্ত ডকুমেন্টস এখন আমাদের হাতে আছে। আমরা মনে করছি বিগত 16 বছরে আমরা যেভাবে বঞ্চিত হয়েছি, এই 16 বছরের মধ্যে আমরা যে একটি জনগোষ্ঠী যেটা বঞ্চিত হয়েছে, এবং এই জনগোষ্ঠী আমরা এমন নয় যে উচ্ছৃঙ্খলভাবে রাস্তায় দাঁড়িয়ে রাষ্ট্রের কার্যক্রমকে আমরা ব্যাহত করব। আমি কখনোই সেটির সমর্থন করি না। এবং এখন আমাদের কাছে যিনি নেতা আছেন, রাষ্ট্রের যিনি কর্ণধার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনি একজন প্রথিতযশা প্রফেসর, তিনি একজন হচ্ছে মাইক্রোক্রেডিট বিজ্ঞানী এবং তিনি একজন সৃজনশীল মানুষ। তিনি নিশ্চয়ই বিশ্বাস করবেন যে এই প্রগতিশীল যে আন্দোলন এবং এই যে বিশ্ববিদ্যালয়ের যে মেধাবী ছাত্রদেরকে বঞ্চিত করা হয়েছে, সেই বঞ্চনার অধিকারটুকু তিনি আমাদেরকে ফিরিয়ে দেবেন। আমরা আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষণা করতে চাই, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে বিনীত অনুরোধ করতে চাই, আমরা কখনোই রাস্তা ব্লক করতে চাইনি, আমরা কখনো আপনার যমুনার বাসভবনে গিয়ে আমরা কখনো আন্দোলন করব না। আপনি আমাদেরকে কথা দিয়েছেন, আপনি রাষ্ট্রকে কথা দিয়েছেন যে আপনাদের সকল দাবি দাওয়া আমরা শুনব। 16 বছর ধরে নির্যাতিত নিষ্পেষিত মানুষের কণ্ঠ আমরা রুখে দিব না। আমরা সেই নির্যাতিত নিষ্পেষিত মানুষের একটি অংশ। আপনার কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, আপনি সেই সময়কালীন সোনালী ব্যাংকের যারা কর্ণধার ছিলেন জনাব প্রদীপ কুমার, এবং সেই সময়কালীন যিনি আইনগতভাবে আমাদেরকে একটি স্বৈরাচারী আইনের মাধ্যমে আমাদেরকে বঞ্চিত করেছেন ব্যারিস্টার তাপস, ওনাদের মাধ্যমে যে ক্ষতি হয়েছে সেটা আপনি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি যদি এখনই সোনালী ব্যাংকের সেই ডকুমেন্টসগুলো দেখেন, অবশ্যই আপনি সেখান থেকে আমাদের সাথে যতটুকু অন্যায় হয়েছে সে অন্যায়টুকু আপনি বুঝতে পারবেন। তো আমরা 2014 সাল থেকে 15 সালে যখনই ভাইবার রেজাল্ট হয়েছে, রেজাল্টের পরে আমরা ব্যাংক কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। কথা বলে তারা আমাদেরকে বলেছেন যে প্যানেল থেকে নিয়োগ দেওয়া হবে। এরই মধ্যে আমাদের আইনি প্রক্রিয়াও শুরু হয়, প্যানেল হয়, প্যানেল থেকে কিঞ্চিত পরিমাণ আমাদের ভাই বোনদেরকে নিয়োগ দেওয়া হয়, একটি মাত্র প্যানেল, এবং সেই প্যানেলটা আবার বন্ধ করে দেওয়া হয়। আমরা আবারও আদালতের দ্বারস্থ হই। আদালত প্রথমবারের মতো আমাদের পক্ষে রায় দেয় যে সোনালী ব্যাংকে প্যানেল থেকে যারা নিয়োগ প্রার্থী আছে তাদের নিয়োগে কোনো বাধা নেই, এবং সেটা টিভি স্ক্রল, সেটা সমস্ত প্রিন্ট মিডিয়াতে যে খবর রয়েছে সেটা আমাদের কাছে আছে, আমাদের কাছে সমস্ত ডকুমেন্টসগুলো আছে। সেটি করবার পরে পরবর্তীতে রাষ্ট্র যেটি করেছে, তৎকালীন আওয়ামী দোসর এবং তিনি আইনের মাধ্যমে জনাব ব্যারিস্টার তাপস, তিনি হচ্ছে সোনালী ব্যাংকের পক্ষে আমাদের বিপক্ষে দাঁড়িয়ে সেই রায়কে আপিল বিভাগ থেকে খারিজ করে দেন। আমাদের শত শত তরুণের স্বপ্নকে তিনি ভেঙে চুরমার করে দেন এবং আমরা এরপরে আইনগতভাবে আর সামনে যাওয়ার কোনো সুযোগ হয়নি। আমরা মনে করি এই আইনটি করার মাধ্যমে, এই রায়টি দেওয়ার মাধ্যমে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। যে রায়ের মাধ্যমে প্রথমে আমাদেরকে রায় দেওয়া হয়েছে যে আমাদের নিয়োগের ক্ষেত্রে কোনো বাধা নেই, রাষ্ট্রের একজন আইন সন্ত্রাসীর মাধ্যমে সেটি থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। কিন্তু আমরা এরপরেও অনেকবার ব্যাংকের সাথে যোগাযোগ করেছি। ব্যাংক ওই সময়ের মধ্যেই তখন দ্রুত একটি চালচাতুরির মাধ্যমে বিএসসি নামক একটি কমিটি গঠন করে ফেলে, ব্যাংকার সিলেকশন কমিটি, যেটি করবার মাধ্যমে প্রক্রিয়াগতভাবে আমাদের নিয়োগকে আরও বেশি হচ্ছে বন্ধ করার একটি পথ সৃষ্টি করে। ব্যাংক যুক্তি দেখায় যে বিএসসি হলে এখানে আর নতুন করে হচ্ছে নিয়োগ দেওয়ার কোনো সুযোগ নেই। আমরা বিশ্বাস করেছিলাম ওই নিয়োগ থেকে যদি আমাদের নিয়োগ দেওয়া হতো তাহলে পরবর্তী দুটো নিয়োগ হতো না, এবং ওনারা জোর করে অনেকটা গায়ের জোরে ব্যাংক কর্তৃপক্ষ আমাদেরকে নিয়োগ দিয়ে দ্রুত তড়িঘড়ি করে পরবর্তীতে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে, অর্থাৎ আমাদের বিষয়টা সুরাহা না করে। তো সেদিনই সকল বঞ্চিত মেধাবী তরুণরা সিদ্ধান্ত নেয়, শেষ ভরসাস্থল হিসেবে আবারও আমরা হচ্ছে আইনের কাছে যাব। তো আমরা আইন থেকে যখন বারবার হচ্ছে কি ব্যথিত হয়েছি, আমাদের পক্ষে যিনি আইন অ্যাটর্নি হিসেবে কাজ করেছেন ছাত্রদের পক্ষে, তিনি এখনও সুপ্রিম কোর্টে কাজ করেন, শ্রদ্ধাভাজন জ্যোতির্ময় বড়ুয়া, ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া স্যার, তিনি যেদিন রায় থেকে হেরে গিয়েছেন, অর্থাৎ আপিল বিভাগ থেকে যেদিন রায় খারিজ করেছেন, তিনি সেদিন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসে তিনি দুঃখ প্রকাশ করেছেন, আমি আজকে হেরে গেলাম, আমি রাষ্ট্র আমাকে হারিয়ে দিয়েছে, আমি আমার ছাত্র বন্ধুদের, মেধাবীদের পাশে দাঁড়াতে পারলাম না। সেই ফেসবুক স্ট্যাটাসের স্ক্রোল এবং সেই ফেসবুক স্ট্যাটাসের স্ক্রিনশট এখনও আমাদের কাছে রক্ষিত আছে। এবং তিনি একজন সুপ্রসিদ্ধ ব্যারিস্টার আইনজীবী হিসেবে তিনি দুঃখ করেছেন, তিনি আক্ষেপ করেছেন যে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। তারপর যেহেতু আমাদের কণ্ঠরোধ করে দেওয়া হয়েছে, নানাভাবে ভয়ভীতি দেওয়া হয়েছে এবং ব্যাংক থেকে বিভিন্নভাবে প্রেশার দেওয়া হয়েছে, আমরা কোথাও দাঁড়াতে পারিনি, আমরা কোথাও গিয়ে আমাদের অধিকার বঞ্চনার কথা বলতে পারিনি। এখন বর্তমান সরকারের যে নতুন সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেভাবে মানুষের যাবার সুযোগ হয়েছে, আপনারা জানেন, তখন সেভাবে যাওয়ার সুযোগ ছিল না, যার কারণে আমরা পুরোপুরিভাবে হতাশ হয়ে রাষ্ট্রের কাছ থেকে বিমুখ হয়ে পড়েছিলাম। তবে আমরা আশা করেছিলাম একটা দিন আসবে, যদি দরকার হয় 20 বছর পরে হলেও আমরা সেটার জন্য কথা বলবো, যদি দরকার হয় 25 বছর পরে হলেও আমরা সেই অধিকার বঞ্চনার কথাটি রাষ্ট্রের কাছে তুলে ধরবো। সেই দিনটি আজকে এসছে, এটাই হচ্ছে আজকে আমাদের মোক্ষম সময়। তো আমরা বিশ্বাস করি আমাদের অধিকার লঙ্ঘিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের নিয়োগের অধিকার ফিরিয়ে দিবেন বলে আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি। এবং আমরা এই প্রেস কনফারেন্সের মাধ্যমে বলতে চাই, আজকে বহু বছর পেরিয়ে গেছে, কিন্তু এখন আমরা ন্যায় বিচারের জন্য আশা করছি। আজকে পর্যন্ত আমরা ন্যায় বিচার পাচ্ছি যখনই অন্তর্বর্তীকালীন সরকার শুরু হয়েছে। আমরা আশা করি আমরাও ন্যায় বিচার ওনাদের কাছ থেকে পাবো ইনশাআল্লাহ। এবং আমরা মানব সম্পদ হওয়ার পরিবর্তে সমাজের যে বোঝা হয়ে থাকার যে দৃষ্টান্ত তৎকালীন স্বৈরশাসক সৃষ্টি করেছে, সেটি থেকে বের হয়ে আসতে চাই। এবং আমরা ন্যায্য চাকুরি বা আমাদের যে ন্যায্য কর্মসংস্থান, যে বৈধ কর্মসংস্থান, সেটিকে আমরা ফেরত পেতে চাই। সো আমরা ন্যায় বিচারের জন্য, আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আজ এখানে এসেছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের ক্ষেত্রে এই সরকারের বিচক্ষণতা, কর্মদক্ষতা ও ন্যায়পরায়ণতা মজলুমদের আলোর পথ দেখাবে। তাই মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আকুল প্রার্থনা, সোনালী ব্যাংকের 14-15 সালের নিয়োগ বঞ্চিত সকল প্রার্থীদের পর্যায়ক্রমে প্যানেল করার মাধ্যমে নিয়োগ ও সুবিচার পেতে আপনার সুদৃষ্টি কামনা করছি।